আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি এলো আপনার যে আমার মিনি পন্ড, যেটা আমার আরেকটা দ্বিতীয় পন্ড। এই পন্ডে আমি কিছু মাছের মতো বাচ্চা দেখতেছি, আমি আপনাদের একটু দেখাই। এই মাছে এগুলো কি আসলে কি বাচ্চা নাকি মশার বাচ্চা সেটা আমি জানি না। এই দেখেন, মশার বাচ্চা হলে তো প্রায় একটু মানে কেঁচো টাইপের লাগবে, একটু লম্বা লম্বা টাইপের, কিন্তু গাইজ এটা মাছের মতো, এখন বুঝতে পারতেছি না। কিছুটা মাছের মতো আছে এবং কিছুটা আবার ইয়ের মতো আছে, এখন জানি না, বড় হলে বোঝা যাবে। এখন আপনারা কমেন্ট করে বলে দেন এটা কি মশা নাকি মাছ, আমি এটা বুঝতে পারতেছি না। আমার একটা ক্যামেরাম্যান ছিল, ও বলতেছে এটা মাছ হবে না মশা হবে, ও শিওর বলতে পারতেছে না। এই যে এইখানে দেখতে পারতেছেন আপনারা, এই এখানেও আমি শিওর হয়েছি, কারণ এই পাশে তো কোনো মাছ ছিল না, ছিল একটা মাছ ছিল, ওই মাছও বাচ্চা দিতে পারে, কিন্তু আমি তো এই পানিটা চেঞ্জ করছিলাম। আর এখানে একটা কুচে মাছ আছে, দেখতে পারতেছেন আপনারা। এই কুচে মাছটা হলো এই আমাদের যে ব্রিজ আছে, এই বিল থেকে পানি আসে, সে বিল থেকে ওই জায়গায় মাছ ধরছিল ছেলেপেলেরা, মাছ ধরছিল, সেখান থেকে আমি এই কুচে মাছটা নিয়ে আইছি, শখ করে নিয়ে আইছি, এরা খাওয়ার জন্য নিয়ে আসি নাই, এমনি থুয়ে দিছি, খাবার টাবার দিই মাঝে মধ্যে। আর এখানে কোয়েল পাখি আছে, এখন অন্ধকার, কারণ আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি হইতেছে, এদিকে প্রচণ্ড বৃষ্টি হইতেছে, এটা আপনারা দেখতে পারতেছেন। এই পাশে দেখেন একটু, এই দেখেন খুব বৃষ্টি হইতেছে আমাদের এদিকে। তো এখন কারেন্ট নাই, তার জন্য আর কি কোয়েল পাখিগুলো সবগুলোই চুপ করে আছে। এখন আমি লাইটটা দিছি, একটু দেখেন কি করতেছে। এটা শুধু ফ্ল্যাশ লাইট, ক্যামেরা যে লাইটটা থাকে। আর এখানে ডিম পারছে। আর এখানে পানি কিন্তু প্রায় অল কমে গেছে, পানিটা শুধু খাইতে পারতেছে কিন্তু খাবারটা ওরা খাইতে পারতেছে না, কারণ যেহেতু অন্ধকার। আর এখানে একটা মাছ আছে। আর আমাদের এই কোয়েল পাখির ঘরটা একটু অন্ধকার হয়ে গেছে, চারপাশে ঘেরা, তার জন্য আর কি মানে আলো প্রবেশ করে না। এটা আমার সবচেয়ে খামারের সবচেয়ে বড় সমস্যা। আর আমি একটু কুচে মাছটা ধরতেছিলাম, এত পিছলা যা বলার বাইরে, মানে আমি মানে ধরতে কেমন লাগে, তা আজকে একটু ধরলাম, অনেকদিন পরে ধরলাম, প্রায় সাপের মতো দেখতে। আমার খুব খারাপ লাগে কুচে মাছটা দেখলে, মানে কেমন যেন লাগে। তা এখন বাইরের বৃষ্টি আপনার দেখুন, দেখুন কত জোরে বৃষ্টি হইতেছে, ক্যামেরাতে হয়তো দেখা যাইতেছে না, বৃষ্টি ভালোই জোরে হইতেছিল। তা এখন দেখতে পারতেছেন পুরো বৃষ্টিতে একদম অবস্থা। তা আজকে খাবার আনার কথা ছিল, তা আনলাম না। তা আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।